সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা লাউ রান্না করবো। দেখতে পাচ্ছেন খলসি ও টাকি মাছ দিয়ে আমরা মাছটা আগে ভাজি করে নিলাম। ভাজি করে এখন দেশি আলু দিয়ে আমরা এখন এই মাছটা রান্না করব আর কি। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা ধুয়ে রাখছি এগুলাকে, ধুয়ে মুছে এখন আমরা এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। দিয়ে এর সাথে এখন আমরা ভালো করে কষায় নিচ্ছি। কষানোর শেষে আমরা এর মধ্যে এখন হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি, লবণ দিয়ে দিলাম। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন একসাথে মিক্স করে নেব আমরা ভালোভাবে। দেখতে পাচ্ছেন কালারটা এখন সুন্দর আসছে। আসলে এটা রান্না বিভিন্ন লোক বিভিন্নভাবে রান্না করে, রান্নার কোনো শেষ নাই, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এইভাবে রান্না করলাম। এখন আমরা <clears throat> ভালোভাবে মশলাটা কষায় নেব। কষানো শেষ হলে তারপর আমরা একটু পরে আলুটা এর মধ্যে দিয়ে দেবো। এখন দেখতে পাচ্ছেন কষানো শেষ। এখন আমরা এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন ভালো করে মিক্স করব। দেখতে পাচ্ছেন এখন নেড়ে দিলাম, নেড়ে সুন্দর করে এখন আমরা এর সাথে ভালো করে মিক্স করে নেব। তা আসলে রান্না বিভিন্নভাবে রান্না করা যায় এটা। এখন আমরা এর মধ্যে লাউটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে কষায় নেব আর কি। দেখতে পাচ্ছেন আমরা হালকা করে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে কষানো কষায় নিলাম আলু এবং মশলাটা দিয়ে, যাতে আলুটা আগেতে সিদ্ধ করলে ভালোভাবে সিদ্ধ হয় আর কি। এখন আমরা লাউটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে লাউটাকে সুন্দর করে মিক্স করে নেব। এখন দেখতে পাচ্ছেন আমরা এখন ভালোভাবে মিক্স করতেছি। আসলে আমরা এক হাত দিয়ে করতেছি তো এই কারণে একটু হয়তো বা সমস্যা হইতে পারে। আপনারা একটু দেখাই দিচ্ছে ভালোভাবে মিক্স করা হয়ে গেল। আমরা এখন সমান করে দিচ্ছি। সমান করা হয়ে গেলে এখন আমরা এটাকে ঢাকন দিয়ে ঢেকে রাখবো অবশ্যই। এখন চতুর্থ সাইড ভালো করে সমান করে দিলাম। এখন ঢাকানোর পরে আমরা সামান্য পানি দিয়ে দিলাম। পানির মধ্যে এখন মাছগুলা দিয়ে ভালোভাবে কষায় নিচ্ছে তরকারিটা। তরকারি ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা একটু পরে নাবিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন ঝোলটা একটু শুকায় নিচ্ছি। ঝোলটা সম্পূর্ণভাবে শুকানো হয়ে গেলে আর অল্প কিছুক্ষণ পরে আমরা ঝাল লবণ দেখে পারফেক্ট আছে কিনা আমরা নামাবো আর কি। নামাই ফেললাম, দেখতে পাচ্ছেন আমাদের তরকারির কালারটা সুন্দর আসছে। এভাবে রান্না করলে ইনশাল্লাহ খেতে ভারী মজা হবে। তো আশা করি সবাই এরমভাবে কুচি দেশি লাউ দিয়ে দেশি আলু এবং দেশি মাছ।